দারিদ্র্যের শৃঙ্খল ভেঙে অবিশ্বাস্য সাফল্য দেখিয়েছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার আলহাজ গহের আলী উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী লালচান বাদশাহ। বাবা সুলতান পেশায় অটোচালক। সেই অটো ভাড়ার টাকায় কোনো রকমে পাঁচ সদস্যের সংসার চলে তাদের। তবুও জীবনযুদ্ধে হাল ছাড়েনি এই কিশোর। সাঁতারে দেখিয়েছে দেশ সেরা প্রতিভা। ৫৩তম আঞ্চলিক স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা গ্রীষ্মকালীন খেলাধুলা ২০২৫-এর সাঁতার প্রতিযোগিতায় দেশে প্রথম স্থান অর্জন করেছে লালচান বাদশাহ। লালচানের বাড়ি হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারী ইউনিয়নের ১ নং ওয়ার্ডের উত্তর ধুবনি এলাকায়। তার এই অভাবনীয় অর্জনে আনন্দে ভাসছে শিক্ষক শিক্ষিকা ও সহপাঠীরা।
লালচান আমাদের সহপাঠী, তাকে নিয়ে আমরা গর্বিত, আমাদের শিক্ষকরাও গর্বিত। এতে যে আমাদের হাতীবান্ধা আর আমাদের স্কুল গর্বিত তা নয়, এতে সে যে সাঁতারে স্বর্ণপদক অর্জিত করেছে এটা নিয়ে আমাদের পুরো দেশ গর্বিত। আমরাও চেষ্টা করব আগামীতে তার মতো কিছু অর্জন করা।
তার জন্যই আমরা খুবই গর্বিত। এমনকি আমাদের স্কুলের সম্মানও বজায় রেখেছে সে, সেজন্য আমাদের শিক্ষক থেকে শুরু করে সবাই ওর জন্য গর্বিত।
লালচান আমাদের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। সে জাতীয় পর্যায়ে স্বর্ণপদক লাভ করার কারণে আমরা বিদ্যালয় কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ এলাকাবাসী খুবই আনন্দিত, উচ্ছ্বসিত এবং আমি মনে করি এই অর্জন পুরো দেশবাসীর।
আমাদের লালচান বাদশার এই অভাবনীয় সাফল্য শুধু আমাদের এই প্রতিষ্ঠানের গর্ব নয়, এই গর্ব গোটা হাতীবান্ধাবাসীর, লালমনিরহাট জেলা তথা সমগ্র দেশবাসীর।
পরিবারের স্বপ্ন, লালচান শুধু জাতীয় নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের পতাকা উঁচু করে ধরুক। এজন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান তাদের।
সে থাকারও মনে কর ঘর নেই, এক ঘরে সবাই থাকে। তো এটা আমার নাতি লালচান বাদশাহ যদি বাইরে দেশে যদি খেলাতে হয়, তাহলে একটু সরকারে যদি আমাদের সহযোগিতা করে, তাহলে সবই আমাদের সম্ভব।
আমার বড় ছেলের নাম লালচান বাদশা। তিনি জাতীয় খেলার চ্যাম্পিয়ন হয়েছে। সরকার যদি সহযোগিতা করে তাহলে আমার ছেলেটা বাইরে খেলতে যেতে পারবে।
আমার আশা করি লালচান বাদশা এই খেলা বাহিরে একটু যেতে পারে এবং সরকার একটু সহযোগিতা যে সে পায়।
ছোটবেলা থেকে তিস্তা নদীতে বন্ধুদের সঙ্গে সাঁতার কাটতে ভালোবাসত লালচান। এক শিক্ষকের অনুপ্রেরণায় উপজেলা পর্যায়ের প্রতিযোগিতায় অংশ নেয় সে। এরপর একে একে জেলায়, বিভাগে প্রতিটি ধাপেই প্রমাণ করে নিজের দক্ষতা। আর আজ সে বাংলাদেশের দেশ সেরা সাঁতারু হয়ে উঠেছে।
আমি ছোটবেলা থেকেই।
তিস্তা নদীতে গিয়ে সাঁতার কাটতাম। সেখানে আমার বন্ধুদের সঙ্গে নিয়ে সাঁতার প্রতিযোগিতা করতাম। এভাবে আমি সাঁতার কাটি। হঠাৎ একদিন আমার স্যার উপজেলায় খেলতে নিয়ে গেছে, উপজেলায় সাঁতার খেলতে নিয়ে গেছে, তখন আমি সেখানে বিজয়ী হই। এমনকি জেলা পর্যায়ে নিয়ে যায়, আমি সেখানেও বিজয় হই। তারপর আমাকে বিভাগ পর্যায়ে নিয়ে যায়, আমি সেখানেও চ্যাম্পিয়ন হই। চ্যাম্পিয়ন হওয়ার পর আমাকে উপ অঞ্চলে নিয়ে যায়, সেখানেও আমি চ্যাম্পিয়ন হই। তারপর আমি জাতীয় পর্যায়ে চান্স পাই, সেখানে আমি গোল্ড মেডেল অর্জন করি। এরপরে দেশ এবং দেশের বাইরেও খেলতে চাই, এজন্য আমি সরকারের কাছে কামনা করছি আমাকে যেন সাহায্য করে সরকার থেকে।
লালচান বাদশা যেন আন্তর্জাতিক পর্যায়ে সুনাম বয়ে নিয়ে আসতে পারে সে ব্যবস্থা করার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছে উপজেলা প্রশাসন।
তো তাকে উচ্চতর প্রশিক্ষণের জন্য যদি ব্যবস্থা করা যায়, এই ব্যবস্থা করার বিষয়ে উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের আন্তরিকতা রয়েছে। আমরা চেষ্টা করছি যে লালচাঁদ বাদশাকে যেন আমরা জাতীয় পর্যায়ে তথা একসময় যেন আমাদের আন্তর্জাতিক পর্যায়ে লালচাঁদ বাদশা আমাদের জন্য সুনাম বয়ে নিয়ে আসতে পারে, সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি।
প্রতিভা কখনো দারিদ্র্য দেখে না, শুধু একটু সুযোগ পেলেই বদলে দিতে পারে দেশ ও সমাজ।